আজকে আমি অত্যন্ত সাধারণ একটি ভুল নিয়ে কথা বলবো, যে ভুলটি না জানার কারণে আমরা হরহামেশা আমাদের বাংলা লেখার সময় করে থাকি। তার আগে খেয়াল করুন, আপনারা কি এভাবে লেখেন মোহাম্মদ রফিকুল ইসলাম বা ডাক্তার তপন কুমার দাস বা ডক্টর অরুণ কান্তি বিশ্বাস অথবা বিশেষ দ্রষ্টব্য? আপনারা কি কখনো দেখেছেন এরকম লেখা? এগুলো সবই ভুল। কেন ভুল সেই বিষয়ে আজকে একটু কথা বলি। বিষয় হচ্ছে, বাংলাদেশি মুসলমানগণ নাম লেখার আগে মোহাম্মদ শব্দটা ব্যবহার করেন। তো অনেকেই মোহাম্মদ শব্দটিকে পুরোপুরি না লিখে মো লিখে বিসর্গ দিয়ে সংক্ষেপ করার চেষ্টা করেন, কিন্তু প্রসেসিংটা ভুল। আবার কেউ কেউ মো লিখে বিসর্গ না দিয়ে কোলন ব্যবহার করে থাকেন। এই দুইটি প্রয়োগই ভুল প্রয়োগ। কেন ভুল প্রয়োগ তা একটু ব্যাখ্যা করি। প্রথমত বিসর্গ নিয়ে কথা বলি। বিসর্গ হলো বাংলা বর্ণমালার যে 50টি বর্ণ আছে তার মধ্যে একটি বর্ণ, এবং এই বর্ণটির নির্দিষ্ট একটি উচ্চারণও আছে। যেমন যদি কোনো বর্ণের শেষে বা মাঝে বিসর্গ থাকে তার উচ্চারণ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যদি বিসর্গ শব্দের শেষে থাকে তাহলে হয়ের খণ্ড করে উচ্চারণ করা হয়। যেমন নমঃ, ন ম বিসর্গ, এখানে বিসর্গ আসার কারণে হয়ের খণ্ডরূপ হয়েছে নমঃ। একটি বাক্য আমাদের জানা আছে, ছাত্রনং অধ্যয়নং তপঃ। এই যে ত প বিসর্গ, এই বিসর্গের কারণে এখানে হকে খণ্ড করে উচ্চারণ করা হয়েছে তপঃ। তো বিসর্গের ব্যবহার হচ্ছে এটা, হকে খণ্ড করে উচ্চারণ করলে যেটা হয় সেটা। তাহলে মোহাম্মদের পরে যদি আমরা বিসর্গ দিই তার উচ্চারণ হচ্ছে মোহ। আসলে এটি একটি শব্দ হয়ে যাচ্ছে যার কোনো অর্থ নেই। আবার ডাক্তার লিখতে গিয়ে ডয় আকার দেওয়ার পরে যদি আমরা বিসর্গ দিই তার উচ্চারণ হবে ডাহ। আর ডক্টর লিখতে গিয়ে যদি আমরা বিসর্গ দিই তাহলে হবে ডহ। আসলে এরকম কোনো শব্দ নেই, এটি একটি ভুল প্রয়োগ। এবার বলি কোলনের কথা। কোলন হচ্ছে ভাষায় ব্যবহার করা একটি জ্যোতি চিহ্ন, এক প্রকারের চিহ্ন। এর কিছু ব্যবহারও আছে। সাধারণত কোলন শব্দটি ব্যবহার করা হয় দুইটি বাক্যকে কখনো কখনো জোড়া লাগানোর জন্য, আবার কখনো কখনো কোনো অনুচ্ছেদ বা কোনো বিস্তারিত বর্ণনার উপনাম ব্যবহার করতে গিয়ে ওই উপনামের পরে কোলন ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা যদি ময়কারের পরে কোলন ব্যবহার করি তাহলে কিন্তু সেটা সঠিক প্রয়োগ হলো না, বা ডাক্তার লিখতে গিয়ে যদি আমরা কোলন দিই সেটিও কিন্তু ভুল হচ্ছে, বা ড লিখে যদি আমরা কোলন দিই সেটি কিন্তু সঠিক প্রয়োগ হলো না। তাহলে এর সঠিক প্রয়োগ কি? এর সঠিক প্রয়োগ হচ্ছে একটি বিন্দু দেওয়া। এই একটি বিন্দুর কাজ হচ্ছে শব্দকে সংক্ষেপ করে প্রকাশ করার জন্য। খেয়াল করুন, আমরা যখন ইংরেজিতে লিখি তখন কিন্তু আমরা ঠিকই শুদ্ধ করে লিখি, DR লিখে আমরা একটি বিন্দু দিই, এর মানে হচ্ছে ডক্টর। আবার ইংরেজিতে যখন আমরা মোহাম্মদ লিখি তখনও কিন্তু MD লেখার পরে একটি বিন্দু দিই, এটাই হচ্ছে শুদ্ধ প্রয়োগ। সুতরাং বাংলাতেও ওই একই প্রয়োগ, মো লিখে সেখানে একটি বিন্দু দিতে হবে, বা ডা লিখে একটি বিন্দু দিতে হবে। আবার ডক্টরের ডিগ্রির বেলায় যে ডক্টর, এখানেও কিন্তু ড লিখে একটি বিন্দু দিতে হবে। এটাই হচ্ছে এর শুদ্ধ প্রয়োগ। চলুন আমরা আমাদের ভাষাকে সুন্দর করে উপস্থাপন করি, নির্ভুল করে উপস্থাপন করি। সবাই ভালো থাকবেন, সবার ভাষা সুন্দর হোক।